চলে এলাম Armenia এয়ারপোর্টে, কোনো হ্যাসেল নাই, শুধু এমিরেটস আইডি কার্ডটা দেখাইছি, আমাদেরকে ইজিলি চলে আসছে, কোনো প্রবলেম করে নাই। এয়ারপোর্ট থেকেই সিম কার্ড নিয়ে নিয়েছি, $100 ভাঙাইছি এয়ারপোর্টে। $100 আমাকে দিছে 37,000, মানে 37,000 ওদের আর্মেনিয়ান টাকা দিছে। কিন্তু আমি যদি সেটা বাইরে ভাঙাইতাম তাহলে আমি আরো 1,500 অথবা 1,600 ওদের কারেন্সি বেশি পেতাম। কিন্তু আনফর্চুনেটলি এখন আমাকে আমার হোস্টেলে পৌঁছাতে হলে আমার টাকাটা চেঞ্জ করতে হবে, তাই আমি এখান থেকে ভাঙিয়ে নিলাম আর সিম কার্ড নিয়ে নিলাম। সিম কার্ডটা নিয়েছি বি লাইন। বি লাইনটা রাশিয়া, কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, বিভিন্ন দেশে, মানে সেন্ট্রাল এশিয়ার প্রত্যেকটা দেশে আপনি বি লাইনটা পাবেন। আমার সিম কার্ড নিয়েছে ওদের 3000 কারেন্সি, তো যেটা আসে হচ্ছে $7 to $8 মতো। এই অ্যাপসটা হচ্ছে Yandex apps, Yandex Go. এটা ইনস্টল করে নেবেন লোকাল সিম নাম্বার দিয়ে, অথবা ইন্টারন্যাশনাল সিম যাদের ওটিপি আসে ওই ধরনের ইন্টারন্যাশনাল সিম দিয়ে আপনি এটা ইনস্টল করে নেবেন। সেন্ট্রাল এশিয়া যেই কোনো জায়গাতেই ট্রাভেল করবেন, এটা জর্জিয়া হোক, আজারবাইজান হোক, Armenia হোক, রাশিয়া হোক, যেখানেই হোক না কেন, ইয়ান্ডেক্স অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন। এখানে আপনার মানে যথেষ্ট সাপোর্ট পাবেন। কারণ এয়ারপোর্ট থেকে যদি আমি ওদের লোকাল ট্যাক্সি নিতাম তাহলে আমাকে পে করতে হতো 4,000 to 5,000 ওদের টাকা। আর এখন আমি যাচ্ছি মাত্র 1,800 টাকা দিয়ে দুজন আমরা রিল্যাক্সে একেবারে ডিরেক্ট হোস্টেলে চলে যাবো।